হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি, যেহেতু ঈদের টাইমে আমরা অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য ঘুরতে যেতে পারিনি। সো আজকে হচ্ছে ফুল ফ্যামিলি নিয়ে যাচ্ছি, বের হচ্ছি। সো কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য অবশ্যই সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে। So let's go. So guys, finally আমরা চলে আসছি। কোথায় আসছি আমরা দেখাই তো যায় না। আমরা হচ্ছে চলে আসছি, হ্যাঁ এখানে আমাদের ফুল ফ্যামিলি আছে। একটু দাঁড়ান এখানে। হ্যাঁ, সো এই হচ্ছে আমি, আমার সাথে আছে সাবিহা, আমার ছোট বোন। এছাড়াও ফ্যামিলি আরও কিছু সদস্য আছে পিছনে। তো আমরা এখন চলে আসছি দিয়াবাড়ি ব্রিজের এইখানে। তো এইখানে আমরা হচ্ছে একটু স্টে করব, ছবি টবি তুলবো, তারপর হচ্ছে অন্য কোথাও যাব। সো ব্লগটা দেখতেই থাকবেন। হ্যাঁ, ওখানে কি বলো?
ওখানে কি? ওখানে মুহিম, ওই যে
ওগুলা কি দেখা যায়? Cow. Guys, this is cow.
একটা গরুর বাচ্চা নিয়ে যায় পরের বছর কুরবানি তো নাগরদোলায়।
নাগরদোলায় উঠবা?
তোমার লাগে একমত।
আচ্ছা, সাবিহা রাজস্বী হচ্ছে নাগরদোলায় উঠবে এখন। ওইখানে হচ্ছে অনেক নাগরদোলা, তারপর আরো অনেক কিছু আছে, একটা নৌকাও আছে, দেখা যায় মাছ দেখা যায়।
এটা দাঁড়াই আমার
সো রেডি, ছবি তোলার জন্য প্রস্তুত এখন? ওকে, দাঁড়াও তাহলে। Single single
আমার দুটো সিঙ্গেল তুলো আগে, দুটো সিঙ্গেল তুলো,
ভিডিও করলে হবে না? ওকে। ও গাইস, এখানে ফটোশুট হচ্ছে। ওই যে একজন মডেল, হুজুর মডেল আমাদের, এখানে একটা মডেল, সবাই মডেল। হ্যাঁ,
সব মডেলই আমাদের কাছে আছে।
এই যে একটা মডেল, নায়ক, ওই যে একটা মডেল, সবচেয়ে বড় মডেল, লজ্জা পাইছে মডেলে।
ওই
হ্যাঁ, সুন্দর।
হ্যালো
হ্যাঁ বলেন, এবার বলেন, এবার বলেন।
আমাদেরকে আপনারা সাবস্ক্রাইব করে দিন।
আচ্ছা ঠিক আছে, আর কিছু? Like comments,
like
like comments, subscribe, share করে দিবেন।
শেয়ারে আমাদের কি স্বপ্ন পূরণ হতে যেতে পারে। গাড়ি কিনবো, গাড়ি ইনশাআল্লাহ।
গাড়ি কিনবো, বাড়ি কিনবো, হ্যাঁ ঠিক আছে, এই যে এতক্ষণ ঠিক আছে,
ঘুরতে হবে, অনেক ঘুরতে হবে। শুরু করলাম, মাত্র শুরু করলাম।
রাজশী হাসতেছে।
ঘুরতে হবে।
গাইস, আমরা হচ্ছে এখন নিচে নামবো, দেখাও একটু। ওইখানে এক মানে মেলার মতো হচ্ছে, ওইখানে আমরা কি কি বলে ওইটারে, চরকি, নাগরদোলা, সব বলে গেছে।
নাগরদোলা, এই সব ভুলে গেছে।
আমরা ওইখানে হচ্ছে নাগরদোলা চড়বো, তারপর নৌকা আছে, তারপর আর কি কি করা যায় দেখা যাক। সো গাইস, এখন আমরা চলে আসছি রংধনু লেক ভিউর এইখানে। হ্যাঁ,
ওখানে যেও না, ওখানে এটা কি ফুল দেখো, মরিচ।
এখানে হাফ নেই।
সো ফাইনালি আমরা ভিতরে চলে আসছি, আর এখানে অবশ্য অনেক নয়েজ ছিল আর মিউজিক বাজছিল, যে কারণে আমি আবারও ভয়েস ওভার দিয়ে দিলাম। আর বাহিরে গিয়ে ভিডিও করতে গেলে এই একটা সমস্যা, মানে ভিডিও শুট করতে গেলে ব্যাকগ্রাউন্ড অনেক সময় মিউজিক প্লে করে, যে কারণে কপিরাইট চলে আসে। তো এখানে রাজস্বী আর সাবিহা বলছিল তারা হচ্ছে নৌকাতে উঠবে, সামনে যে আমি নৌকাটা দেখালাম। হ্যাঁ, আমরা তিনজন। নৌকাটা অনেক ছোট।
এখন উঠা যাবে না, এখন উঠা যাবে না।
এই চুপ, ওইখানে হ্যালো গাইস আছে।
এখানে অন্য কিছু আমরা এখন উঠতে পারবো না, এখন উঠাটা রিস্ক হয়ে যাবে আমাদের জন্য।
সো এখানে হচ্ছে ফার্স্টে আমরা বাচ্চাদেরকে উঠিয়ে দিলাম। তো এখানে বাচ্চাদের একটা রাইড ছিল। ছোটবেলায় কে কে এই রাইডে উঠেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি ফার্স্ট টাইম এরকম রাইডে চড়েছিলাম ফ্যান্টাসি কিংডমে গিয়ে, যেটা হচ্ছে আমাদের সাভারে অবস্থিত। সো এখন হচ্ছে আমাদের নাগরদোলায় ওঠার পালা, আমার রাজস্বী আর সাবিহার। বাট আমি হচ্ছে যাইনি, আমি আমার বড় আপুকে পাঠিয়ে দিয়েছি তাদের সাথে। ভাল লাগে নাই?
না না, অনেক আস্তে দিয়েছে।
আহারে,
বলে উইরা যাবার চাই ধরে রাখছে।
সাবিয়া তাই একটুর জন্য উড়েই যায় নাই।
ওইদিকে অনেক সুন্দর তো, তোড়াটা একটু এনে দিবা।
চলো। বুঝি না কই, কোথায়?
এখানে এই যে ফুলের তোড়াটা একটু এনে দাও, আমরা ছবি তুলবো নি।
ওই ওইটা ও দিবে?
ভাইয়া একটা ছবি তুলবো,
হ্যাঁ
ভাইয়া একটা ছবি তুলবো, ফুলের তোড়াটা একটু দেন। না ভাইয়া একটা ছবি তুলবো, ফুলের তোড়াটা দিবে প্লিজ।
না, চাইলে দিব তো। আমরা কোথায় আসছি? আমরা হচ্ছে উত্তরা স্টেশনের এখানে, মেট্রো স্টেশনের এখানে। দেখ ওয়েদারটা একটু ভালোই লাগতেছে না?
কই তুলবো ছবি?
এখানেই তুলি। সো এখানে আমরা এখন হচ্ছে ফটোশুট করব।
আমরা তিনজনের না।
ফটোশুট হবে এই যে এখানে আমাদের মডেল সাবিহা মডেল, এখানে আরেক মডেল রাজস্বী। সো গাইস এখন হচ্ছে আমরা ছবি টবি তোলা শেষ, আমরা এখন একটু ওপরের দিকে ঘুরে আসি। আমাদের হচ্ছে বাকি সব ফ্যামিলি মেম্বার্স উপরে সব হচ্ছে ভিউ দেখতেছে। এখানে রাহিম আছে। সো এটা হচ্ছে মেট্রো স্টেশনের উপরে, আর এখান থেকে ভিউটা অনেক সুন্দর দেখা যায়। উত্তরা স্টেশনের ভিউটা বেশি সুন্দর লাগে। এই যে এটা হচ্ছে আমার আম্মু। আমার আম্মু বলতেছে লেখা নিতে, ব্লগে লেখাগুলো নিতে বলতেছে, উপরে কি লেখা আছে এগুলো নিয়ে কি করবো আমি, টিকিট। ও এত পরিমাণে গরম গাইস আজকে, মানে রিসেন্টলি ওয়েদারটা এত পরিমাণে হট, কোথাও মানে বের হতে ভালো লাগে না, খুবই অস্থির লাগে আর খুবই ক্লান্ত লাগে। আচ্ছা কেমন লাগছে তোমাদের বলো?
মানে এরকম ঘোরাঘুরি ঠিক আছে নাকি? আমরা কিছুদিন পর ট্যুর দিব, অনেক বড় বড় ট্যুর, যদি আপনারা সাপোর্ট করেন তাহলে।
ইনশাআল্লাহ।
সাপোর্ট করলে
সাপোর্ট করলে তারপর বাংলাদেশ, তারপরে হচ্ছে
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, লাইক করলে লাইক পাবেন, কমেন্ট করলে রিপ্লাই পাবেন,
করলে ভিডিও পাবেন, হ্যাঁ, সাপোর্ট করলে নতুন নতুন ভিডিও পাবেন।
ভিডিও পাবেন। হ্যাঁ,
না না, ঝগড়া করলে ঝগড়াও
সবই আমাদের কাছে সবই আছে।
সো গাইস, এইটা হচ্ছে উত্তরা স্টেশনের নিচের ভিউটা, দেখতে এত সুন্দর। আর এখানে ছবি ভিডিও করলে এত সুন্দর আসে। গাইস, আমি অন্য অন্য স্টেশনও দেখেছি, কিন্তু এইটা সব থেকে বেশি সুন্দর একটা প্লেস।
ওখানে ও শুট হচ্ছে।
সাবিহার বিয়ের ফটোশুটটা আমরা এভাবেই করে ফেলবো।
হ্যাঁ, এইখানে কেন আমাদের কি জায়গার অভাব আছে?
সাবিহার বিয়ের ফটো, হ্যাঁ, আমাদের এই দিয়াবাড়ি আছে নিজস্ব, এটা সাইজে ছোট শুধু, কিংশুক দিয়াবাড়ি।
আমাদের নিজস্ব দিয়াবাড়ি আছে।
আর স্টেশনের আশেপাশে অনেক জায়গায় জায়গায় স্ট্রিট ফুডের দোকানগুলো দেখা যায়, মেলার মতো করে সাজিয়ে রাখে।
ওইদিকে যাই আমরা। হ্যাঁ হ্যাঁ, ওই পাশে আমরা ওই যে বিরুলিয়া ব্রিজের ওইখানে যাব।
একটু খাবারের দোকানে ওই সামনে কোথায়?
বিরুলিয়া ব্রিজের ওইখানে,
ও আমরা দিতে পারবো না আমাদের কাছে।
ব্রিজের সাথেই তো ই আছে, স্ট্রিট ফুড আছে।
এখানে দেখি যদি ভালো খাবার পাই, যদি না পাই তাহলে ওইখানে চলে যাবো।
হ্যাঁ, ওকে ডান। দিছে গুতা।
সো গাইস, এরপর আমরা মেট্রো স্টেশনের পাশে যে স্ট্রিট ফুডগুলো ছিল ওইখানে হচ্ছে মেলার মতো ছিল। তো এখানে হচ্ছে রাইড আছে, নৌকার রাইড, এটা আমরা ট্রাই করব কেমন লাগে। আর এই রাইড আমার কাছে কিছুই না, এর আগেও আমি এর থেকে ভয়ঙ্কর রাইডে উঠেছি। আপনারা যারা ফ্যান্টাসি কিংবা যমুনাতে গিয়েছেন তারা অবশ্যই জানেন এর থেকেও ভয়ঙ্কর রাইড আছে ওইখানে।
ভিডিও হচ্ছে। ঘোড়া উঠবি? ঘোড়ায় ওঠ, কত সুন্দর ঘোড়া।
গাইস, এরপর আমরা চলে আসি এখানে বেলুন শুটিং গেমস খেলার জন্য। তো এখানে অংশগ্রহণ করছিল সাবিহা আর রাজস্বী।
কেমন ফিলিংস
অনেক ভালো।
বন্দুক চালিয়ে?
আমরা খেতে যাব, খেতে যাব।
এখন এখন একটু খাওয়া দাওয়া করতে হবে আমাদের। এই পাশের ভিউটা অনেক সুন্দর লাগতেছে। আমাদের BMW আসতেছে, আমাদের আর কি Range rover আর BMW।
রেঞ্জ রোভার আর BMW।
হ্যাঁ, ওই চলে আসে।
এ হচ্ছে আমাদের BMW, এ হচ্ছে আমাদের ড্রাইভার, BMW driver.
So এখানে ঘোরাঘুরি শেষ করে আমরা আবার বিরুলিয়া যাওয়ার উদ্দেশ্যে ব্যাক করি। তো ওইখানে গিয়ে আমরা রেস্টুরেন্টে বসবো, একটু হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করবো।
সো ফাইনালি গাইস আমরা হচ্ছে একটু বিরুলিয়া ব্রিজে স্টে করলাম। এখানে একটু হাওয়া বাতাস লাগাই। আমার সাথে সাবিয়া আছে এখানে, তো সবাই আছি আমরা এখানে। তো ভালোই লাগছে, বাতাসটা খুব সুন্দর, ঠান্ডা। তো সাবিয়া কিছু বলো।
সবাই লাইক করবেন,
সবাই লাইক করবেন, তারপর কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব।
শেয়ার করতে হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ ফারিয়া বলো, তুমি বলো, এখানে আসো, তুমি বলো, বলো সবাইকে কি বলো, বলো সবাইকে বলো, সবাই লাইক করবেন, তারপর সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন, শেয়ার করবেন কিন্তু।
হারিয়ে গো বলো। রাহিম বলো, রাহিম
রাহিম বলো।
লাইক করবেন, কমেন্ট করবেন। তুমি দাঁড়াও, খুব সুন্দর লাগছে আমাকে।
এই যে সবাইকে নিলাম, সবাই এখানে
আর কো, আর দুইজন নায়িকা। এই এদিকে আসো তোমরা।
সবাই আছে।
এই আমার ফুপি এদিকে আসো তোমরা, এদিকে আসো। লম্বা কিছু লাগছে, লম্বা লম্বা।
হ্যাঁ এই যে ভাবির দেখা যায় না এখন, ঠিক আছে।
যেও না, যেও না।
হ্যাঁ
ওখানে নদী পানি আছে,
এখানে পানি আছে, ডুবিয়ে নিয়ে যাবে, পানির স্রোত দেখেছো তোমরা?
আমরা কেউ সাঁতার পারি না গাইস।
ওকে,
লাইভ পিৎজা পাওয়া যায়,
হ্যাঁ এখানে লাইভ পিৎজা বিক্রি করে তো, এখানকার কথাই শুনছিলাম আমি, এখানেই মনে হয়।
দেখি কি কি পাওয়া যায়।
দেখা যাক কি কি পাওয়া যায় এখানে। তখন মানুষ কম ছিল, এখন মানুষ মোটামুটি আসতে ভালোই।
সো এরপর আমরা পিৎজা ক্লাবের এখানে চলে আসি। এখানে হচ্ছে লাইভ পিৎজা বিক্রি করে।
হ্যাঁ চলো
চল আমরা রাউন্ড মেরে আসি একটা।
পঞ্চবটি থাকেন না?
তিনটা দেন। ও সো গাইস আমরা হচ্ছে মিল্কশেক খেতে আসছি এখানে।
ওর উপরে যামনি খাইতে। যে ভালোবাসা, কত ভালোবাসা, লাভ আর লাভ। এখানে মানে লাইভ বারবিকিউ করে। একটু না ফিশ, চলো ফিশ ফিশ আসলাম।
হ্যাঁ ফিশ,
কি খাইতে চাইছিলাম? সি ফুড খাইতে আসলাম না, ওখানে সি ফুড হইছে।
সি ফুড, সি ফুড না খাইতে চাইছিলাম আমরা।
থাক রাখ, অর্ডার ঠিক আছে।
সো আমাদের এখানে হচ্ছে রেডি হচ্ছে মিল্কশেক।
Thank you. Sheikh <laughs> খা, রিভিউ দে, রিভিউ দে।
ওয়াও, লাইট জ্বালাইছে এই সাইডে।
এখন ভালো লাগতেছে না?
হ্যাঁ,
হ্যাঁ। আসছিলাম হচ্ছে সি ফুড খাওয়ার জন্য, কিন্তু আমরা মিল্কশেক খাচ্ছি, আবার পিৎজা অর্ডার করেছি।
আর পিৎজা অর্ডার করেছি।
আমাদের ভুল হয়ে গেছে।
আমরা তাও খাওয়ার পরে দিকে আসবো, যদি পেট খালি থাকে, পেটে জায়গা থাকে।
তারপর আমরা দেখা যাক, দেখা যাক, যদি ভালো লাগে তাহলে অবশ্যই খাবো, ট্রাই করবো। আমরা দেখি ঘুরে ঘুরে একটু।
সুইট খাওয়া
রিভিউ দাও, কেমন টেস্ট?
মজা না, খুব বাজে।
ইয়া, মিট বক্স বাজে?
খুব বাজে, সসটা অনেক বিচ্ছিরি।
আহা, খুবই বাজে। দেখো কিভাবে বানায়, তোমরা বাসায় ট্রাই করবা।
চারপাশে লাইট, সুন্দর ডেকোরেশন।
চলে আসছে আমাদের পিৎজা। ওকে রাজুসি, রিভিউ দিবা না?
এগুলা কি আর নাই? খেয়ে নেই।
আগে খাওয়া তারপর রিভিউ।
অ্যান্ড ফাইনালি আমিও ট্রাই করছি। আর এখানকার পিৎজাটা মোটামুটি এভারেজ, যদি আমি রেটিং করতে যাই তাহলে 10-এ আমি 4 দিব, অবশ্য আপনারা বুঝে নেবেন। আর আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি, আমাদের যে সাভারের রেস্টুরেন্টগুলো আছে সেগুলো পিৎজা এগুলো থেকে অনেক বেটার, মানে রেস্টুরেন্টের পিৎজাগুলো বেশি ভালো।
খাবার মজা না,
কোন খাবার মজা না?
পিৎজা
সবগুলা খাইছস? পিৎজা মজা না, অন্য খাবার খাইছস?
দেখলেই বোঝা যায়।
দেখলে বোঝা যায়।
আমরা হলো বাঙালি। মিট বক্স মজা না, বাজে।
মিট বক্সটা ভালো ছিল না? না,
তার মানে কি সব শেকটা ভালো, তবে চকলেটের কোয়ান্টিটি অনেক কম।
শেকটা ভালো ছিল।
সো আজকের মতো এই ভ্লগটা এই পর্যন্তই ছিল। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন ভিডিওতে। সো ভালো থাকবেন সবাই, টাটা।